আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা ফাঁকা সেট নিয়ে কথা বলবো। এটি এক দশমিক পাঁচ দশমিক চারের মধ্যে অন্তর্ভুক্ত। বন্ধুরা, ফাঁকা সেট এটি বলতে আমরা কি বুঝি, আগে আমরা এটা সংজ্ঞাটা দেখি। ফাঁকা সেটে কি বলা আছে দেখো, যে সেট কোনো যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলি। তাহলে যে সকল সেটের আদৌ কোনো উপাদান নেই তাকে আমরা কি বলি? ফাঁকা সেট। তাহলে যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলি। উপাদান নেই বলতে আমরা কি বুঝছি? ধরো আমি তোমাকে একটি সেট দিলাম এ সেট, দিয়ে বললাম এটার কোনো উপাদান নাই, শুধু দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম, মাঝখানে আমি কোনো উপাদান দিলাম না, তাহলে এটাকে আমি কি বলবো? এ হচ্ছে একটি ফাঁকা সেট। যে সকল সেটের ক্ষেত্রে এরকম মাঝখানে সেকেন্ড ব্র্যাকেটের মাঝে কোনো উপাদানই দিলাম না, তখন আমি তাকে কি বলছি? ফাঁকা সেট বলছি। কিছুই নেই, কোনো উপাদান নেই। ও ফাঁকা সেটকে আমরা দুটি চিহ্ন দ্বারা প্রকাশ করি, হয় দুটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করি যেখানে মাঝখানে কোনো উপাদান নেই, কিংবা এই চিহ্ন দিয়ে প্রকাশ করি। এটাকে ফাঁকা সেটের চিহ্ন বলা হয়। এটাকে আমরা এভাবে লিখি, প্রথমে একটা গোল দিই, দেন একটু ব্যাকা করে এরকম একটা আমরা ধরো ক্রসের মতো দিয়ে দিই, ঠিক আছে? এটাকে আমরা ফাঁকা চিহ্ন, ফাঁকা সেটের চিহ্ন বলি। আমি এখানে দুটি উদাহরণ দিয়েছি, আমরা এই দুটি উদাহরণ থেকে বুঝতে পারবো যে ফাঁকা সেট আমরা কোনটাকে বলছি। যেমন ধরো এ সেট, এ সেটে কি বলা আছে? এক্স সাচ that x এর মান এমন হবে যে তা জিরো থেকে বড় কিন্তু ওয়ান থেকে ছোট হবে, যেখানে আবার এক্স হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা। বন্ধুরা, স্বাভাবিক সংখ্যা কোনগুলো? ওয়ান টু থ্রি ফোর, এগুলো কি স্বাভাবিক সংখ্যা না এরকম six seven eight nine ten চলতে থাকে? তো তুমি আমাকে বলো কোন স্বাভাবিক সংখ্যাটা আছে যে কিনা জিরো এর থেকে বড় কিন্তু ওয়ান এর থেকে ছোট? জিরো এবং ওয়ান এর মাঝখানে কি কোনো স্বাভাবিক সংখ্যা তোমরা পাও? কোনো স্বাভাবিক সংখ্যা নেই। জিরো এবং ওয়ান এর মাঝখানে কিন্তু অনেক সংখ্যা আছে, তাই না? Zero point one, zero point two, zero point three, কত সংখ্যা আছে, কিন্তু জিরো এবং ওয়ানের মাঝখানে কি এমন কোন সংখ্যা আছে যাকে আমি স্বাভাবিক সংখ্যা বলতে পারি? না, একদমই নেই। কারণ স্বাভাবিক সংখ্যা হলে তাকে পূর্ণ সংখ্যা হতে হচ্ছে, আর জিরো আর ওয়ানের মাঝখানে আর কোনো পূর্ণ সংখ্যা অবস্থিত নয়। তার মানে জিরো আর ওয়ানের মাঝখানে কোনো স্বাভাবিক সংখ্যা নেই। যেহেতু নেই, তার মানে এখানে কি আদৌ কোনো উপাদান আছে এই সেটের? কোনো উপাদান নেই। তাহলে আমি এটাকে এইভাবে প্রকাশ করবো এই সেটকে, কিংবা এভাবে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করবো। বন্ধুরা চলো বি সেটটার দিকে তাকাই। বি সেটে কি বলা আছে? বি সেটে বলা হয়েছে এক্স সাচ that x মূলদ সংখ্যা এবং x square is equal to minus one, অর্থাৎ এক্স এর মান এমন হবে, অর্থাৎ বি এর উপাদান, বি সেটের উপাদান যদি আমি এক্স ধরি, তাহলে এক্স এর মানটাকে এমন হতে হবে যে প্রথমত সেটা মূলদ সংখ্যা হতে হবে। কি হতে হবে? মূলদ সংখ্যা, এবং x square is equal to minus one. বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, মূলদ সংখ্যা হচ্ছে এক প্রকার বাস্তব সংখ্যা। মূলদ সংখ্যা কি? এক ধরনের বাস্তব সংখ্যা।
আর একটা জিনিস মনে রাখবে, কোনো প্রকার বাস্তব সংখ্যাকে বর্গ করলে কখনোই ঋণাত্মক মান পাই না। যেমন মাইনাস ফাইভকে যদি তুমি বর্গ করো কত পাবে? পঁচিশ, তাই না? আবার মাইনাস ফাইভ বাই টুকে বর্গ করো কত পাবে? পঁচিশ বাই চার। আবার ফাইভ স্কোয়ারকে বর্গ ফাইভকে বর্গ করো পঁচিশ, আর মাইনাস প্লাস ফাইভ বাই টুকে বর্গ করো কি পাবে? পঁচিশ বাই চার। তাহলে বন্ধুরা আমি তোমাকে পূর্ণ সংখ্যা দিয়েও দেখালাম, আবার ভগ্নাংশ দিয়েও দেখালাম বর্গ করে। পূর্ণ সংখ্যা বর্গ করলে আমি ধনাত্মক মান পাই, সেই পূর্ণ সংখ্যাটা ধনাত্মক হোক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা হোক। আবার একটি ভগ্নাংশ সে ধনাত্মক হোক, তাকে বর্গ করলেও রেজাল্ট কি পাবো? ধনাত্মক পাবো। আর একটা ঋণাত্মক ভগ্নাংশকে বর্গ করলেও কি পাবো? রেজাল্ট ধনাত্মক পাবো। তার মানে কোনোভাবেই আমার একটি মূলদ সংখ্যা কিংবা কোনো বাস্তব সংখ্যার ক্ষেত্রে আমি যদি বর্গ করি তাহলে বর্গের মান ঋণাত্মক আসা সম্ভব না। তার মানে এক্স এমন একটি সংখ্যা যাকে মূলদ হতে হবে, আবার তাকে কিনা বর্গ করলে মাইনাস ওয়ান হবে, একটা ঋণাত্মক মান পাবো। পাওয়া কি সম্ভব? সম্ভব নয়। তাহলে আমি কি বলতে পারি, বি এর মধ্যে কি আছে? বি এর উপাদান নেই, যেহেতু বি এর মধ্যে অ্যাকচুয়ালি কোনো উপাদান নেই, উপাদান পাই না, তাকে ফাঁকা সেট বলবো, যাকে আমি হয় এটা কিংবা এটা, দুটোর যে কোনো একটা দিয়ে প্রকাশ করবো। বন্ধুরা একসাথে দুটো দিয়ে প্রকাশ করবে না, যে কোনো একটা দিয়ে, হয় তুমি এটা দিয়ে প্রকাশ করতে পারো কিংবা এটা দিয়ে, both have the same meaning. আশা করি তোমরা ফাঁকা সেটটি বুঝতে পেরেছো।